অ্যাকশন।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে ঘাসের চাষবাস নিয়ে কিছু কথা বলছি। এই ঘাসগুলো গরুকে খাওয়ালে পরে গরু খুব শক্তিশালী এবং ভিটামিন পুষ্টিদানা জাতীয় খাবার এই ঘাসটা। এটা গরুকে খাওয়ালে পরে গরু গায়ে গোশ হবে ভালো এবং গরু খুবই তাজা মোটা হবে।
এটা কিভাবে আপনি করেছেন? এটা করতে কেমন কি কষ্ট হয়েছে আপনার? যদি আপনি আমাদের সঙ্গে আলোচনা করতেন।
এইটাতে খুব একটা কষ্ট নাই। এটা যেহেতু বোনা ঘাস, লাগানো ঘাসের থেকে এই বোনা ঘাসটা এটা ভিটামিন বেশি। আর এটা খাওয়াইলে পরে গরু মোটা তাজা হবে খুব অল্প দিনে এবং গরু খুব সুন্দর হবে। ওই গরুর গোশটা খাইতেও স্বাদ লাগবে, সুস্বাদ হবে।
আচ্ছা, তাতে এ করতে আপনার কতদিন সময় লাগছে?
এই ঘাসটা আপনার বড় হইতে সময় লাগে মোটামুটি 1 মাস 4 থেকে 5 দিনের মাথায় কাটা দেওয়া যাবে। একবার বুনলে পরে দুইবার কাটা যায়।
আচ্ছা, এর সারটার কেমন কি খরচ?
সার মোটামুটি 2 থেকে 3 বার সার দেওয়া লাগে, 2-3 বার পানি দেওয়া লাগে, দিলে পরে এটা বড় হয়ে যাবে।
এটা বড় হয়ে যায়। তো
এই একটা ঘাস দেখেন আমার মাথা ছাড়া উপরে উঠে গেছে প্রত্যেকটা ঘাসই।
হুম, আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারাও দেখুন, আমি মনে করি আপনাদের থেকেও অনেক বড় হবে।
এটা ঘাসটা যতই খাওয়াবেন, গাই গরু হোক আর আইরে গাই গরু হোক আর আইরে হোক, যেটাকে খাওয়াবেন
এই মাঝে মাঝে দেখা যাচ্ছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে যে এই যে পোকায় খাইছে, এর কারণ কি?
ওটা সমস্যা না, ওটা হচ্ছে রোদ্দুরের কারণে এরকম হয় অনেক সময়, ওই দুই চারটে পোকাতে ওই পাতা খাবেই।
এর আচ্ছা, এটা কেমন পোকা? এই পোকার নাম কি?
এটাই যে গাছের যেসব পাট মাটের পোকা লাগে ওই পোকাগুলাই,
হুম, তো আমরা
জাপ পোকা জাতীয়।
তো কিছুদিন আগে একটা নিউজ বের হয়েছিল, আপনি প্রত্যেক মাসে ঘাস বিক্রি করতেছেন 1 লাখ টাকা, 3 মাসে 3 লাখ টাকা আয় করছেন শুধুমাত্র ঘাস বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই গাছ।
এটাই কি সেই ঘাস?
হ্যাঁ, এটাই সেই গাছ।
আচ্ছা,
এটা উচ্চতা বড়টা হবে আছে আপনার সর্বোচ্চ আছে 5 থেকে 5.5 ফিট, সর্বোচ্চ 6 ফিট হাইট হবে।
আপনি যদি আমাদেরকে আরেকটু ঘুরে দেখাতেন, দর্শকের অনেক প্রশ্ন থাকতে পারে।
এখন এই যে দেখেন ঘাসগুলো, এবং এগুলো খুবই নরম সফট, গরু ছাগল খায় ভালো ঘাসগুলো।
আচ্ছা, এটা ছাগলও খেতে পারে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, শুধু গরু বললে ভুল হবে, এটা গরু ছাগল যে কোনো পশু পাখি খাইতে পারে।
হুম, যে কোনো পশু পাখি খাইতে পারে। ঠিক আছে।
এই যে দেখেন এদিকে আছেন আরো আছে।
যে এদিকে বরাবর, এদিকে বহুত দূরে আছে,
এদিকেও অনেক দূর। আচ্ছা, তাহলে অনেকেই তো করছেন।
এগুলো আছে পাট।
সমস্যা নেই, আমরা আবার সামনের দিকে যাই।
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি ভিডিও আরও নিত্য নতুন কোনো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।